আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ত্রিকোণমিতির অঙ্ক দেখো, দেখেই ঘাবড়ে যাবে অনেকে। একটি ত্রিভুজের দুটি কোণের মান পঁয়ত্রিশ ডিগ্রি ছাপ্পান্ন সাতান্ন মিনিট চার সেকেন্ড, এইভাবে পড়তে হয়, অনেকে জানেই না এটা। তো উনচল্লিশ ডিগ্রি দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড হলে তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত হবে? আমরা যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কি হয়? যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে তিনটি কোণের সমষ্টি হয় এইটা এটা এটা, এই যেরকম তিনটি কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। তাহলে এটা এইগুলোকে ষষ্ঠিক পদ্ধতি বলা হয়। তাহলে এই দুটো মিলে যেটা হবে সে তাকে একশো আশি থেকে বাদ দিলে তৃতীয় কোণটার ষষ্ঠিক মান পেয়ে যাবো। তাহলে এই দুটাকে আমাদের যোগ করতে হবে। তাহলে এই যোগগুলো আমরা জানি কিনা আগে দেখে নিই। তাহলে লিখছি এখানে প্রদত্ত কোণ দুটির সমষ্টি, কোণ দুটির সমষ্টি, প্রদত্ত কোণ দুটির সমষ্টি, এটা আমি উপর নিচ করে করছি, পঁয়ত্রিশ ডিগ্রি সাতান্ন মিনিট চার সেকেন্ড যোগ উনচল্লিশ ডিগ্রি দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। এবার এমনি যেমন ঘড়ির কাঁটায় যেমন মানে মিনিটের সেকেন্ডের যেমন সম্পর্ক ঘন্টার সাথে, এইগুলো সেরকম। তাহলে এখানে আছে ছাপ্পান্ন সেকেন্ড আর চার সেকেন্ড, ষাট সেকেন্ড হচ্ছে, তাই তো? এটা ষাট সেকেন্ড হচ্ছে, তো ষাট সেকেন্ড হচ্ছে। আর এটা কত হয়? উনষাট সেকেন্ড, এই উনষাট মিনিট, সাতান্ন দুই উনষাট মিনিট। আর এইটা কত হবে? এটা কত হবে? দেখো চুয়াত্তর, চুয়াত্তর ডিগ্রি। এবার এটা মানে এক, তার মানে এটা কেটে কি হবে? এটা এই এক ষাট সেকেন্ডে তো এক মিনিট হয়েই যাচ্ছে, সেটা তাহলে এর সাথে অ্যাড হয়ে যাবে। এর সাথে অ্যাড হলে কি হবে? এটা ষাট সেকেন্ড হয়ে, এই ষাট মিনিট হয়ে যাবে, এটা শূন্য হয়ে যাবে। আর এই ষাট মিনিট আর এটা চুয়াত্তর ডিগ্রি থাকলো। আবার এই ষাট মিনিটটা কি হবে? এক ডিগ্রি হবে, সেটা তাহলে এর সাথে অ্যাড হবে, তাহলে এটাও শূন্য হয়ে যাবে। তাহলে এটা হবে পঁচাত্তর ডিগ্রি শূন্য মিনিট শূন্য সেকেন্ড, এটা হবে, তাই না? তাহলে এইগুলোকে একবারে লিখবো আমরা, যদি না কেউ না জেনে থাকে তাদের জন্য আবার বলছি, এই ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্ক যোগ বিয়োগ যেরকম করে এগুলো প্রায় সেরকমই। ছাপ্পান্ন সেকেন্ড আর চার সেকেন্ড ষাট সেকেন্ড হচ্ছে, ষাট সেকেন্ড সমান এক মিনিট হবে। এবার সেটা হচ্ছে এখানে উনষাট হয়েছে, এবার এইটা সাত ষাট সেকেন্ড মানে এক মিনিট, এক মিনিট হয়ে যাচ্ছে, সেটা এইটার সাথে অ্যাড হলে ষাট মিনিট হচ্ছে। এটা ষাট মিনিটটা আবার ডিগ্রিতে নিয়ে গেলে এক ডিগ্রি হবে, সেই এক ডিগ্রিটা এর সাথে অ্যাড হবে, তাহলে পঁচাত্তর ডিগ্রি টোটাল মিলে হবে। তাহলে আমরা এটাকে একবারে লিখবো, এখানে একবারে করে দিয়ে দিলাম, এখানে শূন্য আর দেওয়ার দরকার নেই, সমান পঁচাত্তর মিনিট, এই পঁচাত্তর ডিগ্রি, হ্যাঁ পঁচাত্তর ডিগ্রি শূন্য মিনিট শূন্য সেকেন্ড, এইগুলো তো আমার দরকার নেই, আর পঁচাত্তর ডিগ্রি হয়ে গেল। তাহলে তৃতীয় কোণটার মান কত? সুতরাং তৃতীয় কোণটির মান তৃতীয় কোণটির মান একশো আশি ডিগ্রি মাইনাস পঁচাত্তর ডিগ্রি সমান একশো পাঁচ ডিগ্রি। এবার এটাকে রেডিয়ানে প্রকাশ, বৃত্তীয় পদ্ধতিতে নিতে হবে, অর্থাৎ রেডিয়ানে নিতে হবে। এবার আমরা জানি পাই রেডিয়ান মানে একশো আশি ডিগ্রি, পাই রেডিয়ান মানে একশো আশি ডিগ্রি। তাহলে এক এক ডিগ্রি মানে কি হবে? এক ডিগ্রি মানে হবে পাই বাই একশো আশি, তাহলে একশো পাঁচ মানে কত হবে? একশো পাঁচ পাই বাই একশো আশি রেডিয়ান হবে। রেডিয়ানের চিহ্নটা না দিলেও হয়। তাহলে এখানে আমরা লিখে দেবো। এবার এবার যদি ডিগ্রি থেকে বৃত্তীয় মানে নিতে হয়, অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতি থেকে বৃত্তীয় মানে নিতে হয়, তাহলে আমরা কি করব? এখানে কি করেছি, এইভাবে না লিখে এটা যদি আমি এভাবে লিখতাম, একশো আশি ডিগ্রি মানে হচ্ছে পাই, এরকম লিখলেই তাহলে বুঝতে সুবিধা হতো। তাহলে এক ডিগ্রি মানে এত, তাহলে ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে গেলে পাই বাই একশো আশি দিয়ে গুণ করব। আর এখানে ডিগ্রিটা শেষ পর্যন্ত থাকবে না, এই ডিগ্রি আর এখানে কেটে যাবে। আর যদি উল্টোটা হয়, মানে বৃত্তীয় মান দেওয়া থাকে, তাহলে একশো আশি বাই পাই দিয়ে গুণ করব, এটা এটা দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে এখানে বৃত্তীয় মানে নিতে হবে, তাহলে কি দিয়ে গুণ করব? পাই বাই একশো আশি সমান একশো পাঁচ ডিগ্রি, আর এখানে পাই নিচে আশি ডিগ্রি। এবার এই ডিগ্রি আর এই ডিগ্রি কেটে যাবে, তাহলে এই জন্য কোনোটাই ডিগ্রিটা থাকবে না। এবার কাটাকাটি করবে, তো দেখো পনেরো দিয়ে কাটাকাটি যায়, পনেরো দিয়ে কাটাকাটি যায় না, যায়।
পনেরো দিয়ে কাটাকাটি গেলে এখানে হবে সাত আর এখানে হবে বারো। তৃতীয় খণ্ডের বৃত্তীয় মান আমরা পেয়ে গেলাম কি সেভেন পাই বাই বারো। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।